আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি সব আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লেখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এই সব তন্ত্র মধ্যে ধোকায় পড়ে আছে তাদেরকে বললে তারা হাসতে পারে তারা হাসতে পারে এমন কি পশ্চিমা সভ্যতা জায়নিস মুভমেন্ট ইউনাইটেড নেশনস ন্যাটো এফবিআই এরা সবাই হাসতে পারে যে এগুলো হবে ওরা এগুলোকে ওই যে আস আতুল্লা বলতে পারে যেমনটা কাফেররা বলত প্রাচীনীতি কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মুহাম্মদ সাল আলী ওয়াসাল্লামের পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবে না ইনশাল অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাবো ইনশাআল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কিভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জানলাম এখন দুই মিনিটে আমি শুরু বলতে চাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকেই শুরু হয় ব্যক্তি থেকেই শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করব একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করব যে আমরা পৃথিবীতে বেঁচে আছি কিছু বলেন আমাদের বেঁচে থাকার কারণটা কি আপনি আমি পৃথিবীতে বেঁচে আছি কেন পাক আমাকে আপনাকে হায়াতে রাখছেন কেন দুটা কাজ আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়েম করা বাকি সব কিছু এর আওতাভুক্ত এবাদতের মধ্যে এটা গোল গন্ত মধ্যে এটা কাউন্ট হবে আমার সন্তানের প্রতি পালন স্ত্রী ভরণ পোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি ওমা জিন্না জিন্ন ইনসাইল আলী আবুদুন এর উপর আমল করব একটা হচ্ছে এটা মাথায় রাখবো অর্থ হচ্ছে আল্লাপাক বলেছেন তোমরা আল্লাহর ডিমকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবো আল্লাহ বলেছেন তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ তোমাদেরকে সরাই দিবেন নতুন কম নিয়ে আসবো আল্লাপাক বলেছেন আমাদেরকে উৎখুলুফিস পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো আল্লাপাক আমাদেরকে বলেছেন যে বলে আচ্ছা ইল্লা ইং তু মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হ্যাঁ মৃত্যুবরণ করো না কত আয়াতাস আর একটা আমি শুরুতে বলেছিলাম আল্লাহ কোনো কমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াত করতে পারি ইনশাআল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দিবোন সব আমাদের সব কাজ হবে আল্লাহ সন্তুষ্টির জন্য মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়েমের চেষ্টা করা দুই নাম্বার দুই নম্বর হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে না অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স এই যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অতএব পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ পাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে দিব সুন্নাভিত্তিক জীবনযাপন করবো ইনশাআ আল্লাহ রসুল্লাহ যা করতে বলেছেন করবো ছাড়তে বলেছেন ছাড়ব এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকিদা দর্শন মতবাদগুলো আছে এগুলোকে চিনতে হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এইদিকে আবার তাগুত কুফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগে আবু বকর ওমর ওসমান আলী হতে হবে একদম মখলেস একদম খালেস একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করা ইনশান ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকিদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকা এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে কয়েকটা বললাম এছাড়া আর অনেক আছে মুরজি একিদা আছে জাবারিয়া আকিদা আছে কাদারিয়া আছে আপনার মতাজিল আকিদা আছে রাফেজি আকিদা আছে খারাজি আকিদা আছে এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং আহেলুসুল্লা জামায়ের আকিদের উপর থাকতে হবে এর সাথে এই যে পশ্চিমা তন্ত্রমন্ত্রীর দর্শনের যে ফেতনাগুলো এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যবিচার থেকে যত রকম কবিরাগুনা আছে এগুলো ছাড়তে হবে আল্লাহ পাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলমে আল্লাহ পাকে দিলে দিলে দিনের আমানত দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না অতএব ওলামা থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোনো অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আসে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো এই চিন্তা আমার মধ্যে থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আজকে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আশফাইবুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকব এরপরেও যদি সবকিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি আর দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কলার এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমিনে সেরিয়া কাম করতে পারবো না আমি একটু খোলামেলা বলে দিই আর কি রাগ করেন না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব খেদমত চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়া ইমারত দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমাতে দাসত্ব থেকে মুক্ত হতে পারবো না স্বাধীন হতে পারবো না মাসলুমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারিয়ার জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ আকৃদা এবং বিশুদ্ধ মানহাজের একটা জামাহা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ মানহাজের তাওহিদপন্থী মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহর দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতির পদ্ধতির নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতিবিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই ইনশাআল্লাহ আল্লাহ পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ দেখবেন এই অঞ্চলে ক্যালিম আলাহ মুহম্মেদুর রসোল্লা পতাকা আমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ বৈশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমেই হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামায়া গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আছে তাদেরও বা আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরাও এভাবেই যে সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারবো হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিতপন্থী মানুষদের একটা কাফেলা করে উঠুক এ বিষয়ে আপনার একমত কি না এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কিনা আপনারা আল্লাহর কাছে দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা ঘুরে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর পাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ সারিয়ে কায়েম হবে হতে আলা আল্লাহ যেন কবুল করেন আমিন এটা সবচেয়ে জরুরি কাজ যদি আমরা এটা করতে না পারি আমি বললাম আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন ছোটো ছোটো পরিসরে কাজ করে আপনি নিজের অস্তিত্ব ধরে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাবে সেই কায়েম তো বহু দূরের কথা আপনি খেয়াল করে দেখেন তাগুত ঐক্যবদ্ধ হয়েছে তাদের রুট লেভেল পর্যন্ত কাঠামো আছে চেইন অফ কমান্ড আছে সেকুলার ঐক্যবদ্ধ হয়েছে শাহবাগীর ঐক্যবদ্ধ হয়েছে কাদিয়ানিরা ঐক্যবদ্ধ হয়েছে হিজবুত হিজবুত তা একটা আছে না না বাইজিদ খান পন্নির ভুল বললাম হ্যাঁ তারা পর্যন্ত ঐক্যবদ্ধ হয়েছে আর শিয়ারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে খ্রিস্টান মিশনারিরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে এনজিওরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে আপনি দেখেন ফ্যাসিস্ট ঐক্যবদ্ধ ছিল এখনও আরেকটা আগুত যারা ক্ষমতায় আসার জন্য উঠে পড়ে লাগছে তারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা কেন হব না আমরা কিসের অপেক্ষায় বসে আছে উম্মার পুনরুত্থান যদি আমরা দেখতে চাই পুনর্জাগরণ দেখতে চাই এবং এই অঞ্চলে যদি আমরা উম্মাকে সেই বিজয়ী বেশে দেখতে চাই তাহলে আমাদেরকেই আল্লাহর কালিমার পতাকা তুলে নিতে হবে সাল যখন কালিমার পতাকা পড়ে যায় তখন আকবাড়িয়ে উঠে উঠিয়ে নেওয়া লাগে এখন কালিমার পতাকা তো সিলসিলায় সিলসিলে আমার হাতে কেউ তুলে দেয় নাই দিচ্ছে না পড়ে গেছে পতাকা নিচে আপনি কি করবেন উঠাতে হবে আমাকে এখন আল্লাবাক্সে ওঠানোর মতো হাত আমাদেরকে দান করেন সেরকম যোগ্য প্ল্যাটফর্ম দান করেন যোগ্য এমারা দান করেন যোগ্য সুরা দান করেন যোগ্য আমির দান করেন আমাদেরকেও যোগ্য মাহমুর হওয়ার করেন আপনারা বিশ্বাস করেন যদি এইভাবে আমরা বেশি না পাঁচ থেকে দশটা বছর কাজ করতে পারি ইনশাল্লাহ সারিয়ে কায়েম হোক না হোক এমন একটা জেনারেশন আমরা রেখে যাব ইনশাল্লাহ বাংলাদেশে যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করেই ছাড়বে চান এটা আমি কোনো চাপাবাজি করতেছি না আর এটা কোনো আবেগের কথা না জাস্ট আমরা যদি দশটা বছর এভাবে কাজ করতে পারি একজন শেখ হারুন ইজহার একজন আদনান ভাই একজন অমুক ভাই একজন তমুক ভাই একজন অমুক স্কলার একজন তমুক স্কলার তাদের একক খেত মতো যদি এইভাবে জাগরণ হতে পারে আপনারা একটু চিন্তা করেন যদি এরকম একশোটা মানুষ একসাথে থাকে তাহলে উম্মার কি হইতে পারে অতএব আপনারা এই উদ্যোগগুলো হাতে নেন আপনারা পুশ করেন আপনারা এগুলো আওয়াজ তোলেন ইনশাল্লাহ তহ আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাদের মধ্যে এখলাস থাকলে আল্লাহ পাক জামা এনে দিবেন ইনশাল আর শেষের দুটো কথা বলে শেষ করছি এরপরে আমাদের কাজ হবে দুটা এটা যদি হয়ে যায় এরপরে কাজ থাকবে খালি দুইটা এক সিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা সিরাতে আদলে দাওয়াতের কাজ করতে থাকা এবং অবশ্যই সে যোগ্যতা অর্জন করা সে যোগ্যতা অর্জন করা পড়াশোনা করা এগুলো তো আগেই হয়ে গেছে আগে বলছি আমি দাওয়াতের মেহনতটা খুবই ব্যাপক করতে হবে চায়ের কাপে দাওয়াত হবে হোটেলে দাওয়াত হবে চা খেতে খেতে দাওয়াত হবে কফি খাইতে খাইতে দাওয়াত হবে স্কুলে দাওয়াত হবে কলেজে দাওয়াত হবে ইউনিভার্সিটিতে দাওয়াত হবে সেমিনারে হবে সেমফোজিয়ামে হবে মসজিদে হবে তালিমে হবে সবখানে দাওয়াতে কাজ করতে হবে এবং দাওয়াতের এই কাজটা প্রত্যেকটা মহলে করতে হবে তরুণদের মধ্যে তরুণীদের মধ্যে আম জনগণের মধ্যে আমাদের বাচ্চাদের মধ্যে আমাদের পুলিশের মধ্যে প্রশাসনের মধ্যে আর্মির মধ্যে বিজিবির মধ্যে র্যাবের মধ্যে ডিজিএফ এর মধ্যে প্রত্যেকটা মহলে এবং এই দাওয়াতভাবে খোলাসা করে আমভাবে খোলামেলা দাওয়াত ব্যাপক দাওয়াত এবং পরিপূর্ণ দাওয়াত আংশিক ইসলামের দাওয়াত না পরিপূর্ণ ইসলামের দাওয়াত পরিপূর্ণ ইসলামের দাওয়াত ব্যাস এরপরে দাওয়াতের মেহনত চলতে থাকবে যদি যদি কেউ আমেরিকা হয়ে আসতে চায় আমরা তালেবান হয়ে যাব যদি ইসরায়েল হয়ে কেউ আসতে চায় আমরা হামাস হয়ে যাব যদি দেখা যায় যে কেউ এরকম কোনো পরশক্ত হয়ে না এসে ভালোই ভালোই আমাদের দাওয়াত কবুল করে নেয় তাহলে মোদির রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ পরিস্থিতি যেমন হবে আমাদের কাজও তেমন হবে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ দাওয়াত এবং জিহাদ এরপরে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় ইনশাআল্লাহ আজাল তখন দেখবেন বহির্বিশ্বে কীভাবে আমরা বড় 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 ইসলামিক কান্ট্রিগুলোর সাথে একটা একাত্মতা পোষণ করে একটা বৈশ্বিক চেইন অফ কমান্ড গড়ে তুলতে পারি এবং সেটা সেটা অবশ্যই ইমানের ভিত্তিতে তাওহিদের ভিত্তিতে এবং সেটা অবশ্যই সিরাতের আদলে সুন্নার আদলে কোনো সেকুলার ডেমোক্রেটিক বা ওই তাগুদের দাসদের আদলে নয় সেটা হবে সেই সব ভাইদের সাথে যারা আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করেছেন তাদের সাথে তাদের সাথে নয় যারা মুসলিম থেকে পিঠের পিছ থেকে ছুরি মেরেছে এদের সাথে নয় অতএব আমাদের কাজ এখন আঞ্চলিকভাবে এগুলাই এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি ইনশাল্লাহ আল্লাহ তো অফিক দান করেন নামিন তাহলে দেখবেন অল্প সময়ের ব্যবধানেই আমরা ভালো সাফল্য পাচ্ছি ইনশাল্লাহ এবং আমাদের এক্সিস্টিং যে ভাইরাস যারা যারা কাজ করছেন তাদের কারোর সাথে আমাদের সরাসরি কোনো বিরোধে যাওয়ার প্রয়োজন নাই যতক্ষণ না তারা আহেলুস্ল জামায়াতের আকিদা আমল মানহাস থেকে দূরে সরে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর সাথে কোনো রকমের বাকবেতনটা কথা কাটাকাটি ফেসবুকে ঝগড়া এগুলো খুব বাজে বিষয় হচ্ছে এগুলো কোনো প্রয়োজন নাই আমাদের আর কে কি করলো তারা এটা করলো কিনা না সেটা করলো কিনা তারা কেন এমন করে না ওই আলেম কেন এমন করে না এগুলো ভাবার আমাদের প্রয়োজন নাই আমরা দেখবো আমরা কি করতেছি আমরা দেখবো যে আমরা কি করতেছি আমাদের কি করা দরকার এই কাজগুলোর জন্য ঐক্যবদ্ধ হয় ইমান আমল তস্কিয়া জামায় ইমারা ওলামা কিলাম সহবত দাওয়াত এবং জিহাদ ইনশাআল্লাহ আপনার অপেক্ষা করতে থাকেন বাংলার মাটিতেও ইনশাআল্লাহ ক্যালিম আলাহ মুহাম্মদুর রসুল্লাহর পতাকা উঠবে ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে সেই দিন দেখার তৌফিক দান করেন